আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সুস্থ জীবনের জন্য নিয়মিত এবং পর্যাপ্ত ঘুমের ভূমিকা নিয়ে আজকের এই ভিডিও। ঘুম এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। দিন শেষ হলে যেমন সূর্য অস্ত যায়, তেমনি আমাদের শরীর এবং মনেরও বিশ্রামের প্রয়োজন হয়। নিয়মিত এবং পর্যাপ্ত ঘুমের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সজীব, সতেজ এবং কার্যকর রাখতে পারি। ঘুম শুধুমাত্র শারীরিক বিশ্রাম নয়, এটি মানসিক শান্তি এবং সুস্বাস্থ্যতার জন্য অপরিহার্য। আসুন জানি মানব শরীরে ঘুমের ভূমিকাসমূহ নিয়ে। শারীরিক পুনরুজ্জীবন। ঘুমের সময় শরীরের কোষগুলো পুনরায় তৈরি হয়, হারিয়ে যাওয়া শক্তি পুনরুদ্ধার হয় এবং মাংসপেশি ও টিস্যুগুলো পুনর্গঠিত হয়। মস্তিষ্কের বিশ্রাম। ঘুম আমাদের মস্তিষ্ককে রিফ্রেশ করে। এটি আমাদের স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে এবং শেখার ক্ষমতা বাড়ায়। মস্তিষ্ককে সজাগ এবং ক্রিয়াশীল রাখার জন্য ঘুম অপরিহার্য। হরমোনের সামঞ্জস্য। ঘুম হরমোনের সঠিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বিশেষ করে বৃদ্ধির হরমোন এবং ইনসুলিনের কার্যকারিতা নিয়ন্ত্রণে ঘুমের ভূমিকা গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম না হলে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন স্ট্রেস এবং উদ্বেগ। পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্কের চাপ বাড়ে এবং এর ফলে মানসিক চাপও বৃদ্ধি পায়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস। ঘুম কম হলে শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, যা বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ায়। মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস। পর্যাপ্ত ঘুমের অভাবে মনোযোগের অভাব, ভুলে যাওয়া এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হ্রাস পেতে পারে। এবার আমরা জানব সুস্থ জীবনের জন্য ঘুমের নিয়ম সম্পর্কে। প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা ঘুম নিশ্চিত করা, নিয়মিত সময়ে ঘুমাতে যাওয়া এবং ওঠার অভ্যেস করা, ঘুমের আগে ইলেকট্রনিক্স ডিভাইস দূরে রাখা। পরিশেষে আমরা বলতে পারি, একটি সুস্থ এবং সুখী জীবনযাপনের জন্য নিয়মিত এবং পর্যাপ্ত ঘুম অপরিহার্য। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য ঘুমের যথাযথ গুরুত্ব বুঝে প্রতিদিন যথেষ্ট ঘুমের অভ্যাস গড়ে তোলা উচিত। পরিমিত ঘুম শারীরিক এবং মানসিক প্রশান্তি আনে। তাই সকলে চেষ্টা করুন ভিডিওর আলোকে নিজের অভ্যেসকে পরিবর্তন করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।